নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। চাকরির প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, রাজ্য স্বাস্থ্য দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যেসব প্রার্থীরাই উচ্চমানের এবং মোটা বেতনের চাকরির স্বপ্ন আছে তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীদের কোনো রকম আবেদন জানাতে হবে না। আবেদন পদ্ধতি কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কীভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Government of West Bengal, office of the Chief Medical Officer of Health and Security, District Health and Family Welfare সমিতির পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে ন্যাশনাল হেলথ মিশন বীরভূমের তরফ থেকে, ওল্ড আউটডোর ক্যাম্পাস সিউড়ি। এখানে ফোন নাম্বার, ইমেল আইডি এবং নোটিশ মেমো নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে 13/6/2024 এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। নোটিফিকেশানে বলা হয়েছে এখানে Chief Medical Officer of Health বীরভূমে আপনাদের প্রার্থীদের নিয়োগ করা হবে। সম্পূর্ণ চুক্তিভিত্তিক এই নিয়োগটি করা হবে। ওয়ার্কিং ইন্টারভিউ অর্থাৎ সরাসরি ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হবে 26/6/2024 এই তারিখে। এখানে যে পোস্টটিতে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে সেটি হলো মেডিকেল অফিসার জেনারেল ডিউটি। 6টি মাত্র শূন্য পদ রয়েছে। এসসিদের জন্য একটি, এসটিদের জন্য একটি এবং ইউআরদের জন্য 4টি। এবং প্লেস অফ পোস্টিং রয়েছে UHWC, BPHC, PHC, Suri সদর হসপিটাল এবং বোলপুর সদর হসপিটালে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। রিমুনারেশন অর্থাৎ বেতন দেওয়া হবে প্রতি মাসে এখানে 60,000 টাকা বেতন দেওয়া হবে। এজ লিমিট রয়েছে 1/1/2024 এই তারিখ হিসাব করে 62 বছরের মধ্যে বয়স হলেই এখানে আবেদন করা যাবে। এডুকেশান কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকেই এমবিবিএস করে থাকলে এখানে আবেদন করতে পারবেন মেডিকেল কলেজ থেকে। এবং must have a registration certificate WBPMSC, West Bengal Medical কাউন্সিলের থেকে আপনাদের নাম রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। ডকুমেন্টস কী কী লাগবে এখানে? MBBS certificate with specializations, marksheet of MBBS and specializations এবং অ্যাডমিট কার্ড, এমপি এবং এজ প্রুফ হিসেবে আপনাদের অ্যাডমিট কার্ড আপনাদের লাগবে।
তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন? এখানে আবেদন করতে হলে প্রার্থীদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির সঙ্গে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের A4 সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে সমস্ত অরিজিনাল ডকুমেন্টসগুলি নিয়ে যেতে হবে। ইন্টারভিউর স্থানে ইন্টারভিউটি নেওয়া হবে Office of the Chief Medical Officer of Health, Suri, Birbhum, DPMU section room number 7। এখানে আপনাদের ইন্টারভিউটি নেওয়া হবে 26/6/2024 সকাল 11টা থেকে ইন্টারভিউটি নেওয়া হবে। এবং এখানে অ্যাপ্লিকেশান ফি বাবদ আপনাদের জমা করতে হবে জেনারেল ক্যাটাগরির প্রার্থীদের জন্য এখানে 100 টাকা এবং রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীদের জন্য এখানে 50 টাকা জমা করতে হবে ওয়ার্কিং ইন্টারভিউর জন্য। এনএফটি ব্যাঙ্ক ট্রান্সফারের মাধ্যমে আপনারা এখানে জমা করতে পারবেন। এই নামে এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদের এখানে জমা করতে হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।